আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছে। আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে সেন্সর নিয়ে। এই সেন্সরের নাম হচ্ছে নক সেন্সর। আপনারা সবাই চেনেন, যারা গাড়ির কাজ করেন, যারা গাড়ি চালান সবাই চেনেন এই নক সেন্সর। কিন্তু কাজ সম্বন্ধে বেশি আইডিয়া বা সেই সেন্সরের কাজ কি সেটা আপনারা জানেন না। তো আজকে সে বিষয় নিয়ে কথা বলবো, এই সেন্সরের কাজ কি এবং এই সেন্সর কিভাবে কাজ করে, এই সেন্সর নষ্ট হলে আপনার গাড়ি কী কী সমস্যা হতে পারে এ টু জেড জানিয়ে দিব। অবশ্যই আপনাদের যদি এরকম সমস্যা হয় আপনারা নিমিষেই সমাধান করতে পারবেন। মূলত এই নক সেন্সরের কোথায় লাগানো আছে সেটা একটু আগে দেখুন। এই যে এটা হচ্ছে সিলিন্ডার, এখানে হচ্ছে পিস্টন। এই যে সিলিন্ডারের সাথে এই নক সেন্সরটা কিন্তু লাগানো আছে। এই নক সেন্সরের মূলত কাজ, নক সেন্সর আইসিইউকে সিগন্যাল দেয় যে ওগুলো হচ্ছে পিস্টন, পিস্টনে কত তেল প্রয়োজন। কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। পিস্টনে কত তেল প্রয়োজন, স্পার্ক প্লাগ কীভাবে স্পার্ক করবে, তাড়াতাড়ি করবে না আস্তে করবে না দ্রুত করবে, সেটা আইসিইউকে জানানোর কাজ এই নক সেন্সর। এবং ইন্ডাক্টরের সকেট এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডাক্টরের সকেট, এগুলো হচ্ছে ইন্ডাক্টর। এই যে তো ইন্ডাক্টরে তেল কিভাবে দিবে, আস্তে দিবে না তাড়াতাড়ি দিবে, সেটা সিগন্যাল প্রদান করার কাজ হচ্ছে এই নক সেন্সরের। আইসিইউতে সিগন্যাল প্রদান করবে, তখন ইন্ডাক্টর তেল সঠিকভাবে পিস্টনকে দিবে। এরপরে যখন কয়েলেতে সিগন্যাল যাবে, যখন এটা আইসিইউকে সিগন্যাল দিবে, তখন আইসিইউ কয়েলকে সিগন্যাল দিবে, কয়েল কি আস্তে স্পার্ক করবে নাকি দ্রুত স্পার্ক করবে সেটা নির্ণয় করে এই নক সেন্সর। তো এই নক সেন্সর যখন এই সিগন্যালটা যখন আইসিইউতে পাঠায় তখন তেল আসে পিস্টনে, কি প্রয়োজন, তেল বেশি প্রয়োজন না কম প্রয়োজন, সেটা সিগন্যাল আইসিইউ থেকে আসে। এরপরে ইগনিশন কয়েলে আইসিইউ থেকে সিগন্যাল আসে কিভাবে স্পার্ক করতে হবে, সেটা তো গেল। যখন এই নক সেন্সর নষ্ট হবে তখন আপনার গাড়ির কি সমস্যা হবে, কি সমস্যা হতে পারে সেটা তো জানা অত্যন্ত জরুরি, কারণ আমরা অনেকেই সেই সমস্যায় সম্মুখীন হই কিন্তু সেটা বুঝতে পারি না কি সমস্যার কারণে এই প্রবলেমটা হচ্ছে। তো এটা হচ্ছে নক সেন্সর, দেখতে পাচ্ছেন এটা মূলত নষ্ট হয়ে গেছে। এই যে এই যে গরমে এখানে সিলিন্ডারের সাথে লেগে গেছে। যখন এভাবে নষ্ট হয়ে যাবে, যখন এই সেন্সর নষ্ট হবে আপনার গাড়ির শক্তি কমে যাবে, আগের মতো শক্তি থাকবে না গাড়িতে।
যখন এই সেন্সর নষ্ট হয়ে যাবে, গাড়ি চালাচ্ছেন, চালানোর পর মনে হবে গাড়ি পিছন দিকে কে যেন টেনে ধরেছে, শক্তি কমে যাবে। যদি গাড়ির শক্তি কমে যায়, আগের মতো বল থাকে না, তাহলে অবশ্যই আপনাদেরকে এই নক সেন্সরটা চেঞ্জ করে দিতে হবে। এরপরে যেটা সমস্যা সেটা হচ্ছে আপনার ইঞ্জিন চেকিং লাইট শো করতে পারে, মিটার বোর্ডের ইঞ্জিন চেকিং লাইট শো করতে পারে। তো অবশ্যই আপনারা আজকে জানতে পেরেছেন এই নক সেন্সর কীভাবে কাজ করে এবং নক সেন্সর নষ্ট হলে আপনার গাড়ি কী সমস্যা হবে এবং নক সেন্সর কী পর্যায়ে কাজ করে এবং আইসিইউতে কীভাবে সিগন্যাল দেয় সে বিষয় নিয়ে আমি আপনাদেরকে এ টু জেড জানিয়ে দিব। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ভিডিও পেতে এবং সেন্সর নিয়ে ভিডিও পেতে, কম্পিউটার পাহাস বিভিন্ন ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার কমেন্ট কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।